মহিষাদল, আর সেখানেই বিজেপির মঞ্চে সন্দেশখালীর মহিলারা। হলদিয়ার জনসভা থেকে শুভেন্দুকে তোপ দাগলেন, তোপ সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের।
শেখ শাহজাহানরা সেদিনকেও সেই কাজ করত, আর এই শুভেন্দু অধিকারীরা পিঠে হাত চাপড়ে বলতো, সাব্বাস বেটা, আচ্ছা কাম কিয়া হো তুমনে। লজ্জা লাগে না আপনার? নিজের বাড়িতে মুখ দেখান কি করে? লজ্জা লাগে না? এই শেখ শাহজাহান শুভেন্দু অধিকারীদের হাতে তৈরি, এই শেখ শাহজাহানদেরকে শুভেন্দু অধিকারীরা হাতে করে তৈরি করেছে। আর আজকে যখন জোড়া ফুলে কুকর্ম সেরে এখন পদ্ম ফুলে গিয়ে বসেছেন, এখন আপনি হাড় হিম করা সন্দেশখালীর গল্প শোনাচ্ছেন। শুভেন্দু বাবু, আপনি সন্দেশখালীর মায়েদেরকে ঢাল করে নির্বাচন লড়তে চাইছেন। আপনি সন্দেশখালীর মায়েদের চোখের জল, যে চোখের জলের পাশে একমাত্র লাল ঝান্ডা দাঁড়িয়েছিল, নিরাপদ সর্দাররা দাঁড়িয়েছিল, আপনি সেই মায়েদের কাছে ঢাল করে লড়তে চাইছেন। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে শেখ শাহজাহান, কে এই শেখ শাহজাহান? কার হাতে তৈরি? এই দেখুন ছবি, এই ছবি আজকে সাথে করে নিয়ে এসছি আপনাদের সামনে দেখাবো বলে। এই শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে আছে, পাশে শেখ শাহজাহান। তখন কি শেখ শাহজাহান সাধু সন্ত ছিল? এই শেখ শাহজাহান তখন কোন কাজ করতো না? আজকের দিনে দাঁড়িয়ে সন্দেশখালীর যে যে ঘটনা রাজ্যের মানুষের সামনে এসছে, কোন কুকাজটা করেনি শুভেন্দু বাবু যখন তৃণমূলে ছিলেন? তৃণমূলের সমস্ত দুর্নীতির সাক্ষী তিনি, তৃণমূলের সমস্ত কুকর্মের সাক্ষী তিনি। একের পর এক কাণ্ড ঘটিয়েছে, তখন তিনি তৃণমূলে বসে আছেন। আজকে আপনি সন্দেশখালীর মায়েদেরকে নিয়ে এসে প্রচার করাচ্ছেন। কোথায় ছিলেন আপনি সেদিনকে? পার্ক স্ট্রিটের বুকে যেদিনকে সুজের ধর্ষণ হয়েছিল, তৃণমূল নির্লজ্জভাবে আক্রমণ করে বলছিল ওটা সাজানো ঘটনা, মুখ্যমন্ত্রী বলছিলেন ধর্ষণটা সাজানো ঘটনা। আপনি সেদিন কালীঘাটের কোলে দোল খাচ্ছিলেন শুভেন্দু বাবু। তাই আজকে আপনি যতই সাধু সাধবার চেষ্টা করুন, রাজ্যের মানুষ আপনার আসল চেহারা জানে, আর যারা না জানে তাদেরকে আগামী এক মাস বার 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 মনে করাবো যে এরা আসলে রাবণ, এরা রাম সেজে মায়েদেরকে আজকে হরণ করতে এসছে। খবরদার খবরদার মায়েরা, ভুলবেন না, তৃণমূলে থেকে যা কুকীর্তি করেছে আজকে বিজেপিতে গিয়ে একই কুকীর্তি করতে চাইছে, আর সে কুকীর্তি এরা করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.